কংগ্রাচুলেশন আরিফ, শুনলাম তুমি নাকি ইঞ্জিনিয়ার হয়ে গেছো, শুনে খুব ভালো লাগলো।
ওকে ওকে, তুই তাহলে জেনেই গেছিস না যে আমি ইঞ্জিনিয়ার হয়ে গেছি? তা আমার কাছে কিসের জন্য আসছিস, চাকরির জন্য?
না না আরিফ, আমি তো শুধু।
ও হ্যাঁ, বুঝতে পারছি, আর তোকে বলতে হবে না। আহ, তোর স্বামীর জন্য চাকরি খুঁজতেছিস নাকি? আ, আমার এখানে চাকরি নাই, উম, একটা চাকরি আছে বুঝছিস, আমার অফিসে একটা দারোয়ান প্রয়োজন, আর তোর স্বামীর জন্য না দারোয়ানের চাকরিটাই পারফেক্ট হবে।
তোর স্বামীকে তো একদিন দেখালিও না, এক কাজ করিস একদিন নিয়ে আসিস, তাহলে তোর স্বামীকে দেখতেও পারবো। আর যতটুকু বুঝতে পারছি গরিবই হবে।
আরে তোকে তো আমি কলেজ লাইফে পাত্তাই দিতাম না, আর আমার বাসার সামনে যখন চলে আসছিস তা থাকে কিছুক্ষণ। এখানে কে আসবে জানিস? এই শহরের আইপিএস অফিসার শাহেদ খান। তোকে আমি কাজের লোক হিসেবে তার সাথে পরিচয় করিয়ে দিব, তুই কিছুক্ষণ ওয়েট কর।
আচ্ছা ঠিক আছে, যেটা তোর ভালো মনে হয়।
আচ্ছা স্যার যতক্ষণ না আসছে চল আমার বাসা। আরে না না, তোকে তো বাসায় নেওয়া যাবে না, কারণ না তোর যে অবস্থা, ছি ছি, তোকে বাসায় নিয়ে আমার বাসাটাই নোংরা হয়ে যাবে। আচ্ছা তুই একটা কাজ কর, এই যে আমার গাড়িটা দেখতে পাচ্ছিস, এটা আমার স্বামী, আর আরো গাড়ি আছে আমাদের অনেকগুলা, চার পাঁচটা গাড়ি। আর শোন একটা কথা, আমার মতো যদি বিয়ে করতি না তাহলে তোর লাইফে অনেক কিছু থাকতো, তোর লাইফটা অনেক সুন্দর করে এনজয় করতে পারতি, বুঝতে পারছিস?
না না শান্তা, তোমার মতো জীবনযাপন আমার দরকার নেই। আমি যেমন আছি তেমনই খুব ভালো আছি আর সুখে আছি। তবে তোমাদের দেখে আমার খুব আফসোস হচ্ছে যে তোমরা একই রকম আছো, একটুও বদলাওনি। আগেও যেরকম অহংকারী ছিলে ঠিক এখনও তেমনই অহংকারী আছো। আসলে মানুষের জীবনে টাকা পয়সাই সবকিছু না, কিন্তু তোমাদের এটা কে বোঝাবে?
কি তুই আমার মুখে মুখে কথা বলছিস? আরে তুই কলেজেও ছোট লোক ছিলিস, এখনো ছোট লোকই আছিস, যা এখান থেকে,
হ্যাঁ, এখান থেকে আমি চলে যেতেই পারি আর যাচ্ছিও, তবে এমনটা যেন না হয় যে এর জন্য তোমাদেরকে পস্তাতে হয়।
আচ্ছা, আমাদের পস্তাতে হবে?
তাড়াতাড়ি এখান থেকে ফোট, যা।
আচ্ছা প্রিয়া, আহ, ঠিক আছে চলো।
আরে এটা আবার কোন লোক চলে আসলো?
আরে চুপ করো। আরে এটাই হচ্ছে আমাদের শাহেদ স্যার।
স্যার আমরা তো আপনার জন্যই ওয়েট করতেছি। স্যার রুমে চলুন না, খাবার দাবার সব রেডি করাই আছে, চলুন প্লিজ স্যার।
না, ও কোথাও যাবে না। তুই একটু আগে বলতেছিলি না যে আমার স্বামীকে দেখবি? এই দেখ আমার স্বামী, একদম জলজান্ত প্রমাণ হিসেবে দেখ।
শাহেদ স্যার, এটা আপনার ওয়াইফ?
এটা আমার ওয়াইফ। কেন, কি হয়েছে?
কিছু না সাহেব, তুমি থামো। আসলে এরা কাকে কি বলতে হবে এরা তো কিছুই জানে না, ঠিক আছে? এদের তো শুধু টাকা পয়সার অনেক অহংকার।
না স্যার আসলে কিছুই হয় না, ও তো আমার কলেজের ফ্রেন্ড, তাই ওর সাথে একটু মজা করলাম, তাই না?
আহ, হাসি মজা? কেমন হাসি মজা করো সেটা তো আমি জানি। কি এই গাড়িটা তোমার স্বামীর, তাই না? তোমার হাতের ফোনটা তোমার স্বামীর, তোমার এত সুন্দর বাড়ি, বাড়ির ইন্টেরিয়র সব কিছু তোমার স্বামীর, তাই না? হ্যাঁ, এগুলো যে কিভাবে হয়েছে সব আমি জানি, সব কিছু ঘুষের টাকায়। তোমার স্বামী সরকারি ইঞ্জিনিয়ার হয়নি, অল্প কিছুদিন হয়েছে, আর এর মধ্যেই এত লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে এত সহজেই। হুম, তোমার স্বামী একজন প্রচন্ড ঘুষখোর ব্যক্তি, বুঝতে পেরেছো?
সরি স্যার, স্যার আপনি তো জানেন স্যার এটা তো একটা সিস্টেম, আর ঘুষ খেতে হয় না স্যার, অটোমেটিক ঘুষ দিয়ে দেয় স্যার। আর স্যার এরকম কাজ আর কখনো করবো না স্যার, সরি স্যার.
কি ঘুষ তুমি খাও না মানুষ দিয়ে যায়? বাচ্চা মানুষের মতো ফাইজলামো করো তাই না? আর সবাই দিলেই যে নিতে হবে, অবৈধ ফাইল পাশ করতে হবে সেটা তো নয়। তুমি না নিয়ে সৎ থাকতে তাহলে দেখতে আমাদের পরিবেশটা কত সুন্দর হয়ে যেত। আর এটার জন্য মাপ চাইছো, মাপ হবে না, এটার জন্য তো তোমাকে জেল খাটতে হবে, বুঝতে পেরেছো?
স্যার.
বাস, জেল তো তোমার জন্য অনেক ছোট সাজা। আর কিছুদিনের মধ্যে তোমার গাড়ি বাড়ি সব কিছু সিজ করা হবে। কেন জানো? কারণ তুমি যেভাবে ইনকাম করেছো এটার তো কোনো সোর্স নেই, আর ঘুষ আর চুরির তো কোনো সোর্স হয় না। রেডি থাকো, ইনকাম ট্যাক্সের অফিসার তোমার বাসায় অল্প দিনের মধ্যেই আসবে, ঠিক আছে? আর যাই হোক, তোমার বাড়িতে কিন্তু আমি দাওয়াত খেতে এসেনি, এসেছি তোমাকে একটু জানিয়ে দিতে যে তোমার মতো দুর্নীতিবাজ আমাদের ডিপার্টমেন্টে আর কেউ নেই। তুমি অল্প দিনে অনেক দুর্নীতি করে অনেক কিছু করে ফেলেছো, যার সব কিছুর হিসাব কড়ায় গন্ডায় দিতে হবে। আর কি, তুমি তোমার ফ্রেন্ডের সঙ্গে মজা করলা তাই না? টাকা পয়সা শোনো সবারই হয়, আর তোমরা যেভাবে কামিয়েছো সেটা তো একদম টোটালি অবৈধ। আর সেটা বড় কথা না, টাকা বৈধ কিংবা অবৈধ, তার চেয়ে বড় কথা হচ্ছে বন্ধুত্ব। তোমরা তো বন্ধুত্বর মর্যাদাই কি জানো না। টাকা পয়সা হলেই তোমরা অহংকারী হয়ে যাও। আর শোনো, টাকা পয়সা না সবাই কামাই করতে পারে, কিন্তু সম্মান কেউ কামাই করতে পারে না। তোমরা শুধু চুরি করে ইনকাম করাটাই শিখেছো, কিন্তু সম্মানিত হতে এবং সম্মান মানুষকে দিতে শিখোনি, বুঝতে পেরেছো?
Sir sir please sir, আমাকে একটাবার সুযোগ দেন স্যার, আমি এমন ভুল আর কখনো করবো না স্যার, প্লিজ স্যার আমাকে জেলে দিবেন না স্যার।
হ্যাঁ, সরি বলে কোনো লাভ হবে না, কারণ জেল তো তোমাকে খাটতেই হবে। কারণ তুমি যে পরিমাণে দুর্নীতি করেছো, যত মানুষের টাকা খেয়েছো, এটা কি মনে করেছো তোমার বাবার টাকা? এটা আম জনতার এক একটা টাকা। তুমি সেই টাকাগুলো খেয়ে অনেক ফাইল পাশ করে দিয়েছো, অবৈধ অনেক কাজ করেছো, আর এটার শাস্তি তোমাকে জেল খেটেই দিতে হবে। আর পনেরো মিনিটের মধ্যে ইনকাম ট্যাক্স অফিসার আসবে। আর ঠিক আছে, রেডি হয়ে যাও, হ্যাঁ, কারণ জায়গা মতো যাওয়ার জন্য কিছুই করার নেই আমার হাতে। আর তোমরা জেল থেকে বের হলে আশা করি শুধরে যাবা। এই যে বাড়ি গাড়ি ধন সম্পদ এখন আর তো কিছুই থাকবে না, সব কিছুর কড়াই গন্ডায় হিসাব নিয়ে সরকার সব বাজেয়াপ্ত করে নেবে, ঠিক আছে? যাও, গেট আউট।
স্যার প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেন, প্লিজ স্যার।
ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে? Get out, out.